সাইবার অপরাধীরা স্মার্টফোন ব্যবহারকারীদের বিভিন্ন কৌশলে বোকা বানিয়ে ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে থাকে। এক্ষেত্রে টেলিফোন ওরিয়েন্টেড অ্যাটাক ডেলিভারি কৌশল বেশ ভয়ঙ্কর, কারণ এই কৌশলকে কাজে লাগিয়ে ফোনে কথা বলার সময় বিভিন্ন প্রলোভন দেখিয়ে ক্ষতিকর অ্যাপ ইনস্টল করতে প্রবুদ্ধ করা হয়ে থাকে। আর তাই টেলিফোন ওরিয়েন্টেড অ্যাটাক থেকে ব্যবহারকারীদের নিরাপদ রাখতে ফোনে কথা বলার সময় স্মার্টফোনের গুরুত্বপূর্ণ সেটিং পরিবর্তনের সুযোগ স্বয়ংক্রিয়ভাবে সীমিত করার সুবিধা চালু করেছে গুগল। টেলিফোন ওরিয়েন্টেড অ্যাটাকের মাধ্যমে সাইবার হামলা চালানোর জন্য প্রথমে বিভিন্ন প্রলোভনযুক্ত এসএমএস পাঠিয়ে নির্দিষ্ট নম্বরে ফোন কল করতে বলা হয়। কেউ সেই নম্বরে ফোন কল করলে বিভিন্ন কৌশলে ভুয়া নির্দেশনা দিয়ে বিপজ্জনক অ্যাপ ইনস্টল করানো হয়। এর ফলে অ্যাপটির মাধ্যমে স্মার্টফোনে ম্যালওয়্যার প্রবেশ করে এবং নিয়মিত তথ্য চুরি করে পাঠাতে থাকে। অ্যান্ড্রয়েডের নতুন নিরাপত্তা সুবিধাটি ফোন কল চলাকালীন ব্যবহারকারীদের গুরুত্বপূর্ণ সেটিং পরিবর্তনের সুযোগ সীমিত করবে। বিশেষভাবে এই সুরক্ষা ব্যবস্থা অজানা উৎস থেকে অ্যাপ ইনস্টল এবং অ্যাক্সেসিবিলিটি অ্যাক্সেস চালুর মতো সংবেদনশীল কার্যক্রম প্রতিরোধ করবে। গুগলের তথ্যমতে, নতুন এই সুবিধার মাধ্যমে ফোন কলে কথা বলার সময় কেউ যদি স্মার্টফোনের সেটিং পরিবর্তনের চেষ্টা করেন, তবে অ্যান্ড্রয়েড স্বয়ংক্রিয়ভাবে তা আটকে দেবে এবং একটি সতর্কতা বার্তা দেখা দেবে। এছাড়া ফোন কল চলাকালীন কোনো অ্যাপকে অ্যাক্সেসিবিলিটি সার্ভিস ব্যবহারের অনুমতিও দেয়া যাবে না। বর্তমানে অ্যান্ড্রয়েড ষোলো বেটা দু সংস্করণে পরীক্ষামূলকভাবে সুবিধাটি চালু করা হয়েছে। এনসিসি গ্রুপ ও ফিনল্যান্ডের জাতীয় নিরাপত্তা কেন্দ্রের তথ্য মতে, এসএমএস ও ফোন কলের মাধ্যমে স্মার্টফোনে ক্ষতিকর সফটওয়্যার ইনস্টল করাচ্ছে সাইবার অপরাধীরা। এতে অ্যাপের মধ্যে ভাল্টার নামের একটি ড্রপার অ্যাপও রয়েছে। এই অ্যাপের মাধ্যমে স্মার্টফোনে ম্যালওয়্যার প্রবেশ করতে পারে।